সারা গরমকাল আপনার বাগানে সুগন্ধ ছড়িয়ে রাখবে এমন একটি গাছ, যেটা হচ্ছে বেলি ফুল গাছ। এটা যদি আপনি আপনার বাগানে লাগাতে চান তাহলে আপনি ফ্রিতে কিভাবে লাগাবেন তার সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদের সঙ্গে দেখিয়ে দেব, কিভাবে এর একটি চারা আপনি তৈরি করবেন আর কি কি কন্ডিশন মানলে আপনি সফলভাবে একটি চারা তৈরি করতে পারবেন, আর কেন আপনাদের কাছে সহজে চারা তৈরি হয় না, কি কি ভুলগুলো আপনারা করেন সেগুলো আজকে সম্পূর্ণই আপনাদের সঙ্গে আলোচনা করব। একটি চারা তৈরির ভিডিও একটি শর্ট ভিডিওতে কিন্তু দেখানো যায়, কিন্তু আপনারা অনেক সময় অনেক রকম প্রশ্ন থাকে, সব কিছু শর্ট ভিডিও ওইটুকু টাইমের মধ্যে সব কিছু বলা সম্ভব হয় না। সেই জন্য আজকে আমি লং ভিডিওতে আজকে বেলি ফুল গাছের চারা তৈরি সম্পূর্ণ পদ্ধতি আর আপনাদের কি কি ভুলের জন্য আপনাদের কাছে চারা হয় না, আপনারা একটি চারা তৈরি করার সময় অনেক রকম প্রশ্ন আপনাদের কাছে থাকে যে এটা কি বালিতে হবে না কোকোপিটে হবে, মাটিতে হবে না ছায়ায় রাখবো, অনেক ধরনের কমেন্ট আপনারা করেন যার উত্তর আমাদের দিতে হয়। তাই আমি আজকে বড় ভিডিওতে কিভাবে বলে দেবো যে কিভাবে আজকে যেটা আমি দেখিয়ে দিচ্ছি এইভাবেই সমস্ত গাছের ডালের চারা তৈরি হয়, এইসব কন্ডিশনগুলো মানলেই হয়, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দেখাবো বেলি ফুল গাছের চারা কিভাবে তৈরি করে। আর সারা গরমকাল আপনার বাগানে যদি সুগন্ধ ছড়িয়ে রাখতে চান তাহলে বেলি ফুল গাছ অবশ্যই লাগাবেন, কারণ দেখতে সুন্দর সাদা ফুল গাছটি প্রচুর গন্ধ দেয়, গন্ধ ছড়িয়ে রাখে, আর বাগানে আসলে একটি আলাদাই গন্ধ ছড়ায়। এবার দেখাবো আপনার প্রথমে যখন গাছটি নেবে, মানে যে ডালটি আপনি নেবেন, ডালটি আপনি কেমন সিলেক্ট করবেন। যে কোনো গাছের সবসময় একটু ম্যাচুর ডাল সিলেক্ট করবেন, সবসময় ডগার দিকে ডাল নেবেন না, তাহলে কিন্তু কম সেটা হয় না তা নয়, হয়, কিন্তু পার্সেন্টেজ এই সমস্ত দিকের মানে এই সমস্ত যে ব্রাউন কালারের ডালগুলো এগুলো থেকে চারাটা সহজেই তৈরি হয়। এইবার এখান থেকে আমি দেখাবো এই ডালটা থেকে চারাটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইবার দেখাচ্ছি, এটা হচ্ছে এই দেখুন, এই দিকে ওপরের অংশটা, ওটা কিন্তু লাগালে হবে, একদম হবে না তা নয়, কিন্তু হবে। আর হচ্ছে ব্রাউন কালারের অংশটা কিন্তু ভালোভাবে হবে। আর যখন আপনারা প্রথম, আপনি যদি নতুন বাগানি হয়ে থাকেন কিংবা পুরনো বাগানি হন, তবুও যে কোনো কাটিং বসাবেন, একটা বসাবেন না কখনোই, কারণ যারা নার্সারি করে তাদেরও কিন্তু প্রত্যেকটা ডাল সফলভাবে তৈরি হয় না, এটা কিন্তু আপনার মানতে হবে। তাই আপনি যদি আপনার একটা ডালের মানে গাছের দরকার হয়, অন্তত 4-5টা ডাল আপনি বসাবেন। এখানে আমি একটা আপনাদের বসিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার প্রচুর চারা তৈরি হয়ে যায়, চারাগুলো পরে ফেলতেও খারাপ লাগে, আর এত গাছ লাগানোর কিন্তু আমার জায়গা নেই। এবার যে ডালটা আমি বসালাম, এবার ওর হচ্ছে কন্ডিশন, আপনি মাটিতেও বসাতে পারেন, কোকোপিটেও বসাতে পারেন, আবার বালিতেও বসাতে পারেন। বালিতে আর কি চারাটা তাড়াতাড়ি তৈরি হয়, কোকোপিটেও চারাটা তাড়াতাড়ি তৈরি হয়, মাটিতে একটু দেরি হয় কিন্তু চারাটা তৈরি হয়। এমন যে যে আপনার কাছে মাটি আছে এইসব নেই, আপনি কি চারা তৈরি করতে পারবেন না? পারবেন, কিন্তু ওর তো একটু দেরি হবে। এইবার হচ্ছে, এরপর বলি এবার ডালটা আপনি কোথায় রাখবেন। ডালটা প্রথমে যখন আপনি চারাটা বসালেন, বসানোর পরে ডালটা আপনি ছায়া জায়গায় রাখবেন, একদমই রোদ্দুর পাবে না এমন জায়গায়, একদম অন্ধকার ঘরের মধ্যে নয়, কিন্তু ছায়া জায়গায় রাখবেন যেখানে আলো পায়। আর তারপরে 7 দিন পরে থেকে আপনি সকালের দিকে হালকা রোদ্দুর আসে কিংবা বিকালের দিকে হালকা রোদ্দুর আসে এমন জায়গায় রাখবেন, তাহলে আপনার চারাটি ঠিকঠাক তৈরি হবে। আবার অনেকে ভাবেন যে কভার করতে হবে নাকি, মানে প্লাস্টিক দিয়ে ঢাকতে হবে কিনা, এসব কিন্তু দরকার হয় না। আর রুটিন হরমোন হিসাবে আপনারা রুটিন হরমোন কিনলে কিনতে পারেন। যদি আপনারা ভাবেন যে ফ্রিতে তৈরি করব, তাহলে আপনারা অ্যালোভেরা জেল কিংবা মধু এইসব থাকলে এইসব দিয়ে আপনারা বসাতে পারেন। আর এসব না থাকলেও আপনি বসিয়ে দেখবেন, তাতেও কিন্তু চারাটা তৈরি হয়, তাতেও কিন্তু কোনো অসুবিধা হয় না, চারা সবভাবেই তৈরি হয়। এইবার আমি এর আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আর যখন কোনো ডালের চারা তৈরি হয় 15 দিন পর থেকে, মানে সফট গাছ যেগুলো, মানে যেগুলো খুব তাড়াতাড়ি চারা তৈরি হয় সেগুলো 15 দিন পর থেকেই শিকড় বেরোনো শুরু করে। যেগুলো একটু দেরি হয় সেটা প্রায় 25 দিন পর থেকে শিকড় বেরোনো শুরু করে। কিন্তু শিকড় বেরোনো আর কিংবা একটু ওপরে একটু কুশি বেরোলো অমনি আপনি চারাটা বের করে ফেলবেন না, তাহলে কিন্তু আপনার চারাটি আর ঠিক মতো তৈরি হবে না। ওটাকে একটু ডেভেলপড হতে দিন, শিকড়গুলো ভালো মতন বা বেড়ে আর কি গাছটাকে সুন্দরভাবে তৈরি হতে দিন, তারপরে আপনি সেটাকে বের করে চারাটাকে প্রতিস্থাপন করবেন। ছোট শিকড় আছে এই অবস্থায় আপনি একটুখানি শিকড় বেরোলো কি না বেরোলো উঠিয়ে আপনি বসিয়ে দেবেন, সেটা কিন্তু ওই ধকলটা নিতে পারবে না। তাই আপনারা সবসময় যখন এই গাছটি ডেভেলপড হয়ে যাবে শিকড়টা, তারপরে সেটাকে প্রতিস্থাপন করবেন। এটা হচ্ছে এই নিয়মগুলো আপনার মানতে হবে। আর আপনারা যদি নতুন বাগানি হয়ে থাকলে কি হয়, সেটা হচ্ছে আমরা কোনো একটা ডাল লাগালাম, আমাদের আর কি ধৈর্য আর মানে ই হয় না যে আমরা দেখবো বারবার উঠিয়ে যে এটা হলো কিনা হলো কিনা, হচ্ছে না কেন, একটা মানে টেনশন কাজ করে। অত টেনশন নেবেন না, ঠিক হয়ে যাবে। আর এটা বেলি ফুলের যে ডালটা আমি তৈরি করলাম, যে কোনো গাছের ডাল থেকে কিন্তু চারা তৈরি হয়। এবার যেটার বীজ থাকে যে গাছের, সে গাছের বীজ থেকে চারা তৈরি হয়, আর যে গাছের বীজ হয় না তার কিন্তু ডাল থেকেই চারা তৈরি হয়। আপনি লাগালেন, আবার আপনার চারা তৈরি হলো না, আপনি তখন ভাববেন যে এটা হয়তো ভুল দেখাচ্ছে, আমার চারা কেন তৈরি হলো না।
এই গাছটা ডাল থেকেই তৈরি হয়।
এই গাছটা কিন্তু ডাল। আর আপনারা অনেক সময় জল বেশি দিয়ে ফেলেন, যার কারণে গাছটি পচেও যায়। জল শুকানোর পরে আবার মানে ডালটাতে জল দেবেন। যখন যেটাতে আপনি বসান সেটা যখন শুকিয়ে যাবে মিডিয়াটা, তারপরে আপনারা জল দেবেন। তাহলে আমি হয়তো আপনাদের বোঝাতে পারলাম কেন আপনাদের গাছগুলো ডালগুলো থেকে চারাটা তৈরি হয় না, কি কি ভুলের কারণে। আর যে যে ভুলগুলো আপনারা করেন সেগুলো আর করবেন না, দেখবেন ঠিক আপনাদের গাছের মানে ডালটা থেকে চারাটা তৈরি হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।